আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ থেকে ফিলিস্তিনের দূরত্ব হয়তোবা কয়েক হাজার মাইল। এই দূরত্ব থেকে আমরা ফিলিস্তিনের জনগণের আর্তনাদ কিন্তু সরাসরি শুনতে পাচ্ছি না, কিন্তু আধুনিক প্রযুক্তির বিশ্বে বিশ্ব মিডিয়ার মাধ্যমে আমরা তাদের আর্তনাদগুলো একদম ভালোভাবে শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি। আমরা জানি যে ফিলিস্তিনের এই আর্তনাদের পিছনে ইসরায়েলকে দায়ী করা হচ্ছে। এখন কেন ইসরায়েল এই ফিলিস্তিনকে গ্রাস করে ফেলতে চায় এবং ইসরায়েলের জনগণের উপর বর্বরতা চালাচ্ছে, কেন তারা এই নৃশংস নৃশংসতা চালাচ্ছে, আজকের ভিডিওতে আমরা একদম বিস্তারিত তুলে ধরব।
ফিলিস্তিন শুধু একটি নাম নয়, এটি একটি ইতিহাস, একটি আধ্যাত্মিক কেন্দ্র। হাজার বছরের সভ্যতার সাক্ষী এই ভূমি, যেখানে নবী রসুলদের পদচিহ্ন আজও বাঁচিয়ে রেখেছে পবিত্রতা। এখানে মুসলিম, খ্রিস্টান ও ইহুদি তিন ধর্মের মানুষের মিলন ঘটে। এখানেই আছে মুসলিমদের প্রথম কিবলা আল আকসা। ওসমানী যুগে এই অঞ্চলে শান্তিপূর্ণ সহাবস্থান ছিল স্বাভাবিক। মানুষ কৃষি করত, ব্যবসা করত, সংস্কৃতি গড়ে তুলত, সবকিছুই চলত শান্তিতে। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর সবকিছু বদলে যায়। ব্রিটিশরা দখল নিলে গোপনে ইহুদি অভিবাসন বাড়ানোর নীতি চালু হয়। ফিলিস্তিনিদের স্বপ্ন ও স্বাধীনতা ধীরে ধীরে চূর্ণ হয়ে যায়। উনিশশো সতেরো সালে বেলফোর ঘোষণা ইতিহাস পাল্টে দেয়। ফিলিস্তিনিদের জমি ক্রমে ইহুদিদের জন্য উৎসর্গ করা হয়। এই সময় থেকে ফিলিস্তিনিরা তাদের নিজেদের ভূমিতে ক্রমশ ক্ষীণ হতে শুরু করে। আজও ফিলিস্তিনিদের মানুষ একই সংগ্রামে। ঘরবাড়ি ধ্বংস, অবরোধ, বন্দি জীবন, এগুলোই তাদের দৈনন্দিন বাস্তবতা। তবে তারা হাল ছাড়ে না। প্রজন্মের পর প্রজন্ম লড়ছে, অধিকার ও মুক্তির জন্য লড়ছে। ফিলিস্তিন শুধু ভূমি নয়, এটি আমাদের ইমানের অংশ। মুসলিম উম্মার ঐক্যই পারে দখলদারিত্বের ষড়যন্ত্র ব্যর্থ করতে। ফিলিস্তিন এই নামটি কেবল একটি ভূখণ্ডের নয়, বরং একটি ইতিহাসের প্রতীক। প্রাচীন যুগে এ অঞ্চলে বসবাস করত কনানীয়, জেবুসীয়, ফিলিস্তিনি ও আরও অনেক জাতিগোষ্ঠী। ঐতিহাসিকভাবে এ ভূমি ভূমধ্যসাগর ও এশিয়া আফ্রিকার সংযোগ স্থল হওয়ায় বহু সভ্যতা এখানে উত্থান পতন ঘটেছে। ধর্মীয় দিক থেকেও ফিলিস্তিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তিনটি আসমানি ধর্ম ইসলাম, খ্রিস্ট ধর্ম ও ইহুদি ধর্মের পবিত্রতম স্থান।
জেরুজালেম শহরে আছে আল আকসা মসজিদ, মসজিদুল হারামের পর ইসলামের অন্যতম মহাপবিত্র স্থান। এখানে আছেন বহু নবী রসুলের পদচিহ্ন। তাই ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র, যা বিশ্বের কোটি মানুষের হৃদয়ে বিশেষ স্থান দখল করে আছে। তিন হাজার বছর আগে ইহুদি সম্প্রদায়ের যাত্রা শুরু হয়। ইহুদি ধর্ম পৃথিবীর অন্যতম প্রাচীনতম ধর্ম, যা এখনো অনেক মানুষ পালন করছে। মধ্যপ্রাচ্য ইসরায়েলিদের আদি নিবাস ছিল, তবে তারা এখন যে জায়গা চিহ্নিত করছে তা নিয়ে বিতর্ক আছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বা মোজেস কর্তৃক প্রতিষ্ঠিত এই সম্প্রদায়ের সবচেয়ে সুন্দর সময় গিয়েছে খ্রিস্টপূর্ব এক হাজার বছর আগে, হযরত সম্রাট দাউদ আলাইহিস সালামের সময়। দাবি করা হয় বর্তমান সময়ের লেবানন, সিরিয়া, জর্ডান ও মিশরের বড় অংশই ছিল তখনকার কিংডম অব ইসরায়েলের অংশ। ডেভিডের ছেলে সোলাইমান আলাইহিস সালামের সময়ও তাদের অবস্থা ভালো ছিল, কিন্তু তার মৃত্যুর পর এ জাতি দুই ভাগে ভাগ হয়ে যায়। এ সময় আসিরিয়ানরা ধীরে ধীরে এই অঞ্চলে ঢুকে পড়ে ও দখল করে নেয়। এরপর বিভিন্ন সময় Babylonian, Persian, Hellenistic, Roman, Byzantine, Ottoman, British শাসনসহ বিভিন্ন পর্যায়ে পাড়ি দেয় এই অঞ্চল। আর এর প্রায় অনেকটা সময় জুড়েই ইহুদিদের তাড়া খেতে হয়। ইজিপশিয়ান ফারাওদের বা কোরআনে ফিরাউন মুসা আলাইহিস সালামের ঘটনা এ সময় থেকে শুরু করে জার্মানির হিটলারের সময় পর্যন্ত তাদের বিতাড়িত হতে হয়েছে বিভিন্ন দেশ থেকে। তবে এখন যেমন ইহুদিদের সাথে মুসলমানদের সংঘাত চলছে, এক সময় তা ছিল খ্রিস্টান ও ইহুদি সংঘাত। স্পেনে মুসলমানদের রাজত্বে ইহুদিরা খুবই ভালো ছিল। তারা এ সময় তাদের বুদ্ধিবৃত্তি চর্চা করার ব্যাপক সুযোগ পেত। মুসলমানদের এই উদারতার কথা ফুটে উঠেছে ইহুদিদের লেখা ইতিহাস বইয়ের পাতায়। শুরু থেকেই বিভিন্ন সমাজে ইহুদিদের ঘৃণিত, অবহেলিত ও খারাপভাবে দেখা হতো। প্রায় প্রতিটি জায়গায় তাদের উপর নিষেধাজ্ঞা থাকত। উগ্র খ্রিস্টানরা তাদের কখনোই সহ্য করতে পারত না। এদের অনেকেই যিশুর হত্যাকারী হিসেবে ইহুদিদের চিত্রিত করেছে।
অনেকেই তাদের অভিশপ্ত জাতি মনে করে। ইহুদিরা ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি সহ বিভিন্ন দেশ থেকে নিয়মিত তাড়া খেয়ে তারা মিডল ইস্টে ঢুকতে থাকে। এর মধ্যে ইউরোপিয়ান একটু চালও ছিল। খ্রিস্টানরা যেহেতু ইহুদিদের পছন্দ করত না, তাই তারাও চাচ্ছিল মুসলমানদের এলাকায় তাদের ঢুকিয়ে দিতে। আর প্রায় আড়াই হাজার বছর ধরে যাযাবর জীবনের অবসান হল ইহুদিদের। পনেরোশো সতেরো সালে ফিলিস্তিন চলে যায় উসমানী সাম্রাজ্যের অধীনে। প্রায় চারশো বছর ধরে ফিলিস্তিন ছিল উসমানী শাসনের অংশ। এ সময় মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা শান্তিপূর্ণভাবে বসবাস করত। জেরুজালেম ও আশেপাশের এলাকাগুলোতে বিভিন্ন সম্প্রদায় ধর্মীয় স্বাধীনতা ভোগ করত। ওসমানী আমলে প্রশাসনিক ও সামাজিক ব্যবস্থা তুলনামূলকভাবে স্থিতিশীল ছিল। ভূমি সংস্কার ও কৃষিকাজের প্রসার ঘটে। জেরুজালেম হয়ে ওঠে মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। আল আকসা মসজিদকে কেন্দ্র করে ধর্মীয়, সাংস্কৃতিক ও বাণিজ্যিক কার্যক্রম জমে ওঠে। বলা যায়, এই দীর্ঘ সময়ে ফিলিস্তিন ছিল বহুজাতি ও বহু ধর্মের সহাবস্থানের এক সুন্দর উদাহরণ। প্রথম বিশ্বযুদ্ধের সময় উসমানীরা জার্মানির মিত্র ছিল। যুদ্ধ শেষে উসমানী সাম্রাজ্য ভেঙে পড়ে। তখন ব্রিটিশরা ফিলিস্তিন দখল করে নেয়। উনিশশো সতেরো সাল থেকে ফিলিস্তিন কার্যত ব্রিটিশ ম্যান্ডেট শাসনের অধীনে চলে যায়। এই সময় থেকেই ফিলিস্তিনের ইতিহাসে অস্থিরতা শুরু হয়। ব্রিটিশ শাসন ফিলিস্তিনিদের প্রত্যাশা অনুযায়ী স্বাধীনতা দেয়নি, বরং তারা গোপনে ইহুদি অভিবাসনকে উৎসাহিত করতে শুরু করে। ব্রিটিশ নীতির কারণে ইহুদিদের সংখ্যা বাড়তে থাকে, আর ফিলিস্তিনিরা ধীরে ধীরে নিজেদের ভূমিতেই সংখ্যালঘুতে পরিণত হওয়ার শঙ্কায় পড়ে। এভাবেই ফিলিস্তিন দখলের প্রথম অধ্যায়ের ঘৃণ্য ষড়যন্ত্র শুরু হয়। অস্ট্রিয়ার ইহুদি সাংবাদিক, নাট্যকার ও রাজনৈতিক থিওডর হার্জেলের উদ্যোগে আঠারোশো সাতানব্বই সালের আগস্ট মাসে সুইজারল্যান্ডের ব্যাসেল নগরে অনুষ্ঠিত হয় প্রথম বিশ্ব জায়নবাদী সম্মেলন, ওয়ার্ল্ড জায়নিস্ট কংগ্রেস। তিন দিনব্যাপী এই সম্মেলনে শুধু ইহুদিদের জন্য একটি স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র গঠনের রূপরেখা গৃহীত হয়। প্রসঙ্গত, আঠারোশো পঁচানব্বই সালে অস্ট্রীয় লেখক নাথান বারনবুম জায়নিজম বা জায়নবাদ শব্দটি প্রবর্তন করেন।
মোটা দাগে এই মতবাদ হল ইহুদি সম্প্রদায়ের মানুষদের নিজ ভূমিতে ফিরে যাওয়ার এবং সেই ভূমির উপর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জাতীয় আন্দোলন। যেহেতু ইহুদি হওয়ার কারণেই বিভিন্ন সময় বিভিন্নভাবে অন্য জাতিগোষ্ঠী, সম্প্রদায় ও ধর্মের মানুষ দ্বারা নির্যাতিত হয়েছে এই সম্প্রদায়ের মানুষেরা, সেহেতু একটি পর্যায়ে তারা উপলব্ধি করে যে একটি স্বতন্ত্র আবাসভূমি তথা দেশ না হলে তাদের উপর এই নির্যাতন বন্ধ হবে না। জায়নবাদী আন্দোলন এ থেকেই উৎসারিত। আর জায়নবাদীরা ঐতিহাসিক ফিলিস্তিনের ভূমিতেই ইহুদিদের নিজস্ব দেশ গঠনের কোনো বিকল্প নেই বলে দাবি তোলে। শুরু হয় নানামুখী তৎপরতা। প্রথম বিশ্বযুদ্ধের পর বিধ্বস্ত উসমানীয় সাম্রাজ্যকে নিজেদের মধ্যে বাটোয়ারা করে নিতে উনিশশো বিশ সালে ইতালির সান রেমো শহরে গ্রেট ব্রিটেন, ফ্রান্স ও ইতালির প্রধানমন্ত্রী এবং জাপান, বেলজিয়াম ও গ্রিস সরকারের প্রতিনিধিরা একত্র হন। সেখানে সিদ্ধান্ত হয় যে সিরিয়া ফরাসি ম্যান্ডেটে আর ফিলিস্তিন ও মেসোপটেমিয়া বা ইরাক ব্রিটেনের ম্যান্ডেটে শাসিত হবে। উনিশশো বাইশ সালে লিগ অফ নেশনসের মাধ্যমে এই ম্যান্ডেট অনুমোদন করা হয়। এদিকে উনিশশো তেইশ সালে তুরস্কে আনুষ্ঠানিকভাবে উসমানীয় খিলাফত বিলুপ্ত হয়। ফিলিস্তিনকে ব্রিটিশ ম্যান্ডেটে নেওয়ার পিছনে ছিল এক সুদূরপ্রসারী লক্ষ্য। উনিশশো সতেরো সালের দুই নভেম্বর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার বেলফোর জায়নবাদী নেতা ব্যারন রথচাইল্ডকে সাতষট্টি শব্দের এক পত্রে জানান, ব্রিটিশ সরকার ফিলিস্তিনে ইহুদিদের জাতীয় আবাসভূমি গড়ে তোলার জন্য যা করা প্রয়োজন তার সবই করবে। এটি বেলফোর ঘোষণা হিসেবে পরিচিত, যাকে ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েল রাষ্ট্র গঠনের অন্যতম বড় নিয়ামক হিসেবে দেখা হয়। সান রেমো সম্মেলনে বেলফোর ঘোষণা কার্যকর করার জন্য দায়িত্ব দেওয়া হলো ব্রিটিশ সরকারকে। সেটাকে অন্য মিত্রশক্তিগুলো সমর্থন দিল। এরপর থেকে ফিলিস্তিন ভূখণ্ডে ইউরোপ থেকে ইহুদিরা দলে দলে পাড়ি জমাতে থাকে। তারা সেখানে জমিজমা কিনতে থাকে। প্রথম দিকে ফিলিস্তিনিরা এটাই গুরুত্ব দেয়নি। তাছাড়া তখনও সেখানে মুসলমানদের পাশাপাশি ইহুদি ও খ্রিস্টানদেরও বসবাস ছিল। এই তিন ধর্মের মানুষ হাজার বছরের বেশি সময় ধরেই এই ভূমিতে বসবাস করে আসছিল। এই ইহুদিরা ছিল বেশিরভাগই প্রাচ্যের ইহুদি, যারা মিজরাহি হিসেবে পরিচিত। আর ইউরোপ থেকে আসতে থাকে আশকেনাজি ইহুদিরা, যারা আবার ইহুদিদের মধ্যে নিজেদের সবচেয়ে উচ্চবর্ণের বলে দাবি করে থাকে। আঠারোশো বিরাশি ও উনিশশো চার সালে রাশিয়া ও ইউরোপ থেকে উল্লেখযোগ্য সংখ্যক ইহুদির অভিবাসন ঘটে উসমানীয় ফিলিস্তিনে।
অভিবাসী ইহুদিরা স্থানীয় আরবদের জমিজমা কিনতে থাকে। আরবরা বেশিরভাগই ছিল মুসলমান। ইউরোপীয় ইহুদিদের স্রোত বাড়তে থাকায় এক পর্যায়ে স্থানীয় ফিলিস্তিনি আরবদের সঙ্গে তাদের বৈরিতা সংঘাত দেখা দেয়। উনিশশো তেত্রিশ সালে ফিলিস্তিনিরা বড় আকারে প্রতিবাদ বিক্ষোভ শুরু করলে ব্রিটিশ সরকার কঠোরভাবে তা দমন করে। পাশাপাশি ফিলিস্তিনে স্বতন্ত্র ইহুদি রাষ্ট্র গঠনের নানামুখী পরিকল্পনা ও কর্মকাণ্ড চলতেই থাকে। তারই অংশ হিসেবে উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ সরকার নিযুক্ত পিল কমিশন ফিলিস্তিনকে দুই ভাগ করে পঁচাত্তর শতাংশ আরব ও বাকিটা ইহুদি রাষ্ট্র গঠনের সুপারিশ করে। তবে তিন ধর্মের পবিত্র স্থান জেরুজালেমকে জাফাসহ ব্রিটিশ ম্যান্ডেট ও আন্তর্জাতিক তত্ত্বাবধানে রাখার কথা বলা হয়। আরব ও ইহুদি দুই পক্ষই এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। কিন্তু উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ছয় বছরব্যাপী এই যুদ্ধ চলাকালে জার্মান নেতা হিটলারের নেতৃত্বে ইউরোপে ইহুদি নিধন হয়, সারা দুনিয়ায় বিভীষিকা তৈরি করে। কম বেশি ষাট লাখ ইহুদি নাৎসি বাহিনীর হত্যাকাণ্ডের শিকার হয়। প্রাণ বাঁচাতে সে সময় অনেক ইহুদি যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে থাকে, অনেকে আসে ফিলিস্তিনে। যদিও ব্রিটিশ সরকার ইহুদি অভিবাসন সীমিত করে দিয়েছিল। যুদ্ধ চলাকালে উনিশশো বিয়াল্লিশ সালে যুক্তরাষ্ট্রের বাল্টিমোরে জায়নবাদী সম্মেলনে ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র গঠনের ঘোষণা গৃহীত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানি জাপান অক্ষয় শক্তির পরাজয়ের মধ্যে দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। ইউরোপ ইহুদি নিধনের বিভীষিকার তরতাজা স্মৃতি সারা বিশ্বের সমবেদনা কেড়ে নেয়। ফলে ইহুদিদের রাষ্ট্র স্থাপনের কাজ অনেকটা সহজ হয়ে উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে নভেম্বর ব্রিটিশ ম্যান্ডেটে শাসিত ফিলিস্তিন ভূখণ্ডের ছাপ্পান্ন শতাংশ ইহুদি ও তেতাল্লিশ শতাংশ ফিলিস্তিনি আরবদের মধ্যে ভাগ করে দেওয়ার পরিকল্পনা জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত হয়। তেত্রিশ তেরো ভোটে চীনসহ দশ দেশ ভোটদানে বিরত ও থাইল্যান্ড অধিবেশনে অনুপস্থিত ছিল। এতে জেরুজালেমকে আন্তর্জাতিক নগরের মর্যাদা দেওয়া হয়। ইহুদিরা এটা মেনে নিলেও আরবরা এতে আপত্তি জানায়। আরব লীগ নেতৃত্ব প্রশ্ন তোলেন, হলোকস্টের অপরাধের শাস্তি কেন আরবদের পেতে হবে? এদিকে জায়নবাদীরা ফিলিস্তিনিদের তাড়িয়ে দেওয়ার ছক কেটে ফেলে। প্ল্যান ডি নামে এই পরিকল্পনায় নেতৃত্বে ছিলেন ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী David Ben Gurion. Plan D ছিল হত্যা, ধর্ষণ, লুট, সন্ত্রাসীদের মাধ্যমে ফিলিস্তিনি আরবদের নিজ ভূমি থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার মহাপরিকল্পনা। উনিশশো আটচল্লিশ সালে দশই মার্চ এই পরিকল্পনা চূড়ান্ত হলে হাগানাহ, ইস্টার্ন গ্যাংসহ ইসরায়েলি সন্ত্রাসীবাদী সংগঠনগুলো তা বাস্তবায়নে পুরোদমে নেমে যায়।
স্থানীয় আরবরা ইহুদিদের হামলা ও হত্যার শিকার হতে থাকে। ফলে নিজ ঘরবাড়ি ছেড়ে নিঃস্ব অবস্থায় লাখ লাখ ফিলিস্তিনি প্রাণ রক্ষায় ছুটে পালাতে থাকে। মূলত মার্চ থেকে অক্টোবর পর্যন্ত অন্তত সাত লাখ ফিলিস্তিনি আশেপাশের আরব দেশগুলোতে শরণার্থী হিসেবে আশ্রয় নেয়। কিছু কিছু স্থানে ইহুদিরাও আক্রান্ত হয় ও মারা পড়ে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ফিলিস্তিনে ব্রিটিশ ম্যান্ডেট বা শাসন শেষ হলে বেন গুরিয়ন আনুষ্ঠানিকভাবে স্বাধীন ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান সঙ্গে সঙ্গে একে স্বীকৃতি দেন। আনুষ্ঠানিকভাবে আল নাকবাহ বা মহাবিপর্যয় নেমে আসে ফিলিস্তিনদের উপর।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় থেকে ফিলিস্তিনের উপর ইসরায়েল বর্বরতা চালাচ্ছে এবং এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এখনো তাদের বর্বরতা একদম স্থায়ী। তারা কিন্তু এই দুই হাজার পঁচিশ সালেও বর্বরতা চরম হারে চালাচ্ছে এবং দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত হামাসের সাথে যে যুদ্ধ সংগঠিত হয়েছে ইসরায়েলের, এই যুদ্ধে ফিলিস্তিনের প্রায় পঁয়ষট্টি হাজারের উপরের জনসংখ্যা নিহত হয়েছে এবং এছাড়াও অনেকে আহত হয়েছে, অনেক ঘর বাড়ি ধ্বংস ধ্বংস হয়েছে এবং রিসেন্ট এই দুই হাজার পঁচিশ সালের এই শেষ দিকে এসে গাজাকে একদম গ্রাস করে ফেলেছে ইসরায়েল। এখন এই ইসরায়েলকে কে রুখে দিতে পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রই ফিলিস্তিনকে সহযোগিতা করবে না? আমরা দেখতে পাচ্ছি যে আসলে কোনো রাষ্ট্রই একদম সরাসরিভাবে ফিলিস্তিনকে সহযোগিতা করছে না। তো এই যে বর্বরতা চালাচ্ছে, এই বর্বরতার পিছনে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, আমরা বিধর্মী রাষ্ট্রগুলোকে দেখি তারা স্বীকৃতি দিচ্ছে, কিন্তু আসলে এর যে একটা সঠিক সমাধান, সেই সমাধানে কিন্তু আসতে পারছে না। আমরা জানি না যে আসলে এই যুদ্ধের শেষ পরিণতি কি হবে।